চলে যাচ্ছি পুনে। এর মধ্যে রয়েছি হাওড়া। রাত বাজে 9টা, 9:40-এ আমার ট্রেন আজাদ হিন্দ এক্সপ্রেস। চলে যাব কলকাতা ছেড়ে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের সবথেকে সুন্দর শহর নাকি পুনে। তো আমি এই ব্লগের মাধ্যমে পুনে শহর ভ্রমণ করব মহারাষ্ট্রের, যা অনেক কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু টিকিট কনফার্ম হয়নি। হাওড়া থেকে আমাকে যেতে হবে পুনে।
কনফার্ম টিকিট হয়নি ভাই, এবার ভাবছি উইদাউট টিকিট যাবো, দেখি কেমন লাগে।
ওয়েটিং লিস্টে টিকিট নিয়ে চলে এসেছি হাওড়া রেলওয়ে স্টেশন। প্ল্যাটফর্মের ভিতরে এসে দেখি আমার ট্রেন দাঁড়িয়ে আছে 20 নম্বর প্ল্যাটফর্মে। 20 নম্বর থেকে আজাদ হিন্দ এক্সপ্রেস রওনা দেবে পুনের উদ্দেশ্যে। হাওড়া থেকে পুনে 32 ঘন্টা ট্রাভেল করে আমি এলাম মহারাষ্ট্রে। এবার মহারাষ্ট্রে এসে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আমাকে ওলা বা উবের বুক করে যেতে হবে চিঞ্চড় পিম্পরি। মহারাষ্ট্রের পুনে শহরের সবথেকে ফেমাস চিঞ্চড় পিম্পরি সিটি, যা খুবই সুন্দর। তো ওখানে গ্রামও আছে। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব পিম্পরি গ্রাম, শহর সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। শীতের সময় ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, চারপাশে মনোরম দৃশ্য উপভোগ করতে করতে ক্যাব বুক করে চললাম আমি চিঞ্চড় পিম্পরি। পুনেতে চিঞ্চড় বা পিম্পরি সিটি সবথেকে সুন্দর শহর। তো আজকে আমি আপনাদেরকে পিম্পরি বা চিঞ্চড় শহরে নিয়ে যাব, আর যেখানে গ্রাম থেকে শহর দেখতে কেমন সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে।
Hello welcome back to my channel Raj Roy vlogs. তো সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো বন্ধুরা ফাইনালি পুনে মানে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের সব থেকে সুন্দর জায়গা কিন্তু পুনে। তো আমি আজকে এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে পুনে শহরের কিছু দৃশ্য দেখাবো। আর হ্যাঁ, কন্টিনিউ পুনে কী কী ফেমাস আছে সব কিছু দেখার জন্য কিন্তু তাহলে দেরি না করে চলুন পুনে শহরটা ঘুরে আসি। আর হ্যাঁ, নিউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পুনে শহর দেখতে চাইলে আমার সাথে থাকুন। Let's start. এটা হলো পুনে শহর, ভারতের সব থেকে ক্লিন সিটি কিন্তু মহারাষ্ট্রের পুনে শহর। পুনে কিন্তু খুবই সুন্দর একটা শহর। আর আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে কিন্তু পুনে শহরটা দেখাচ্ছি। এই যে মেরা দোস্ত है, क्या ले लिया है। মহারাষ্ট্রের সব থেকে সুন্দর শহর কিন্তু পুনে শহর, है क्या नहीं है? बहुत खूबसूरत शहर है ना पुणे, महाराष्ट्र।
ট্রাফিক নিয়ম, ট্রাফিক আইন কিন্তু খুবই মজবুত, এখানে ভুলভাল করলেই ফাইন। কেন কি প্রতিটা জায়গায় জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, তোমরা যদি ওভার কিছু করো তাহলে তোমাদেরকে ফাইন দিতে হবে।
মহারাষ্ট্রের বৃহত্তম র্যাঙ্কিং নাম্বার 1 হসপিটাল হচ্ছে আদিত্য বিড়লা মেমোরিয়াল হসপিটাল। যে হসপিটাল আপনারা জানেন আদিত্য বিড়লা গ্রুপ অফ কোম্পানির তৈরি হসপিটাল, যেটা বিগেস্ট মানে খুবই বড় একটা হসপিটাল। আর এখানে খুব সস্তায় চিকিৎসা করা হয়। পুনে শহরে কয়েক বছর পুরানো অলৌকিক মন্দির দর্শন করতে পারবেন, যে মন্দির তৈরি করেছে ছত্রপতি শিবাজী মহারাজ। এখানে ভক্তরা ছুটে আসে অনেক মান্নাত নিয়ে, মান্নাত করলে নাকি পূর্ণ হয় এই মন্দিরে। পুনে শহরটা খুবই সুন্দর এমনকি ক্লিন সিটি। পুনে শহরে গলি আঁকা বাঁকা পথও কিন্তু এত চওড়া হয় যেখান থেকে প্রায় নিমিষেই কিন্তু দুটো বাস একসাথে যেতে পারবে। এখানে গলিগুলো কিন্তু খুব চওড়া হয় আর রাস্তাঘাট কিন্তু খুবই ক্লিন আর খুবই সুন্দর সচ্ছল। আপনি খুব সুন্দরভাবেই পুনে ঘুরতে পারবেন বাইক বা স্কুটি নিয়ে, একদম বিরক্ত হবেন না এই রাস্তায়। সবথেকে মজার বিষয় হলো এখানকার মানুষ ট্রাফিক কী জিনিস সেটাই জানে না। কাজ ছুটি হলে ঠিক সময় মতো তার টাইম অনুযায়ী সে বাড়ি পৌঁছে যেতে পারে অফিস থেকে। স্বচ্ছ এবং সুন্দর রাস্তা, কোনো ট্রাফিক নেই, মন যেন ভরে যাচ্ছে এই রাস্তায়।
তো পিছন দেখে কি মনে হচ্ছে কোনো গ্রাম? হ্যাঁ ঠিক ধরেছেন, এটা একটা গ্রাম, কিন্তু হ্যাঁ এটা কলকাতা নয় বা বাংলার কোনো রাজ্য নয়, এটা মহারাষ্ট্রের পুনে শহর। খুব সুন্দর একটা শহর আর খুব বিউটিফুল একটা শহর। ক্যা আরে দেখো, এ দেখো, আর আমরা ফাইনালি চলে এসেছি কুল খেতে। বাংলা ভাষা অনেকে বড়ি বলে, অনেক হিন্দিতে বের বলে অ্যান্ড কুল বলা হয়। সো पेड़ पे बहुत है, उसको हम लोग अभी तोड़ते 2-3, फिर हम लोग चलते हैं यहाँ से, ठीक है ना। चलो, ये मेरे साथ मेरा दोस्त है, আমার বন্ধু अजय एंड गंगाराम है अपने साथ। हाय बोल दो।
हाय।
हाँ, तो हम लोग कुल तोड़ते थोड़ा बहुत। चलो, उसको पकड़ के हिला, गिरेगा बहुत धाम धूम करके। गिर रहा है। আমরা এখানে কুল খেতে এসেছি, মানে গাছে পেকে আছে, তোমাদের কি দেখাবো, এই দেখো গাছে ভর্তি হয়ে আছে পেকে পেকে, দেখতে পাচ্ছ? ও মাই গড, প্রচুর। এই একটাও বললো না। একটা কাঁটা গাছ দেখাচ্ছি আমি, বলবে কমেন্ট বক্সে এটা কি কাঁটা। দেখো কি কাঁটা গাছ, এটা আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে।
তো বন্ধুরা মোটামুটি আজকের ব্লগটা এখানে শেষ করছি। তবে হ্যাঁ, পুনে শহরটা কে কে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, কেউ যদি পুনে শহরে থেকে থাকেন বা আপনার কোনো চেনাশোনার জায়গা থাকে ভালো, আমাকে সাজেস্ট করবেন, আমি চেষ্টা করবো সেখানে গিয়ে ব্লগ করতে। এমনকি পুনে শহরের আপডেট আপনাদেরকে দিতে চাই, পুনে শহরটা দেখতে কেমন, এখানে কী কী ফেমাস আছে, এখানে দেখার মতো কী কী আছে, টোটালি সব কিছু কিন্তু আমি এক একটা আপডেট দিয়ে যাবো আপনাদেরকে। পুনে শহরটা নিয়ে আমি ফাইনালি ব্লগ করতে চাচ্ছি আর আমি কাজ করব পুনে শহর নিয়ে। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না যদি নতুন হয়ে থাকেন। আর আমাকে অবশ্যই সাজেস্ট করবেন পুনে শহরে কোথায় গিয়ে ভালো ব্লগ করা যায় যদি আপনার জানা থাকে। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ পুনে শহর। বাই।